গুরুদেব যেখানে থাকো, তার চরণ তলে ঠাঁই দিয়ে রাখো। তার কৃপায় ধন্য হলাম, এর গুরু দক্ষিণা।
বাহ! হ্যাঁ খুড়া, আজ বড় গুরু দক্ষিণার গানও বলছি।
হ্যাঁ, বলি আজকে আমি করলি শুরু। প্রথমে বন্দনা করলি আমার গুরু।
বাহ, তুই তাহলে আমাকে গুরু মানছিস?
তোকে কে বললো? আয়নায় তুই আমাকে দেখেছিস? তোকে কে বললো গুরু? পাতলা সাতলা আছিস, সুখা শরীর, যাকে বলে সরু।
তুই আমাকে কিন্তু দমে ইনসাল্ট করছিস।
কি, তোকে সম্মান দিয়ে বলতে হবে নাকি?
না না, সম্মান না দিলেও অসম্মানটাও করিস না।
ধূপধুনা রাখা আছে তোর কোথাও?
কেন রে, ধূপধুনা কি করবি?
না না, তোকে দিয়ে আগরবাতি ঘুরাতি, পূজা করতে, পূজা। হ্যালো গাইস, হ্যাঁ ফ্রেন্ডস, আমার চেহারা কি এতই খারাপ? কেউ লাইভে দেখছো নাই?
না না, ওরকম নেই।
তাহলে বন্ধু বান্ধব কেউ ভিডিও দেখছো নাই, লাইক শেয়ার করছো নাই, তাহলে কি করে হবে? আমি আগাতে পারো নাই।
দেখ, কি করে দেখবে, আমাদের তো নতুন চ্যানেল।
হ্যাঁ, সে তো নতুন চ্যানেল।
কিছু একটা করে দেখাবি যেটা মানুষজন পছন্দ করবে, তবে তো।
সেরকম কোনো ভালো কন্টেন্ট নিয়ে আয়, ভালো স্ক্রিপ্ট লেখ, তবে না।
ওইটাই তো একটু অসুবিধা হয়েছে। এক হচ্ছে সংসারের লাইফ, বুঝতেই পারছিস।
কার দোষ ওটা?
হ্যাঁ, দোষ আমারই, কার দোষ আর?
সে গোটা দিন ব্যস্ত।
হ্যাঁ, গোটা দিন ব্যস্ত, ঘরের কাজ, সংসারের কাজ, তারপর পার্ট টাইম তোকে নিয়ে আড্ডা।
সে যা বলিস। নতুন নতুন কোনো কন্টেন্ট বের কর, যেটা মানুষ পছন্দ করে, সবার ভালো লাগে।
হ্যাঁ, তাই করতে হবে।
সবাই ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি। তুই?
আমি ভালো আছি। বলি তো ঝক্কস, সুপার ফাইন, বিন্দাস।
বিন্দাস আছি?
হ্যাঁ, একদম বিন্দাস আছি। হ্যাঁ ফ্রেন্ডস, আমার চেহারা কি এতই খারাপ? কেউ ভিডিও দেখছো না, লাইক শেয়ার করছো না? এখন নতুন ক্রিয়েটর, বুঝছো তো, লাজ লজ্জা একটু বেশি, ওই জন্য কি ভিউজ আসছে না বেশি?
হ্যাঁ, ওইটাই বটে। যেহেতু নতুন চ্যানেল, সেই জন্য লাইক, শেয়ার, ভিউজ সবটাই কম আসছে।
তা আসবে নাকি? আমরা হচ্ছে পুরুলিয়ার বস, একবার রিকোয়েস্ট করবো, বলবো লাইক শেয়ার করবে, যদি না করো আর একবার বলবো, তাও যদি না করো, তোমাদের পায়ে পড়ছি, দয়া করে শেয়ার লাইক টাইক করে দিও। ওর জন্য বড় দুঃখ আছে।
হ্যাঁ, বড় দুঃখে আছি নাকি?
হ্যাঁ, নতুন ক্রিয়েটর সেরকম হয় লাইভে আমরা কোনো কমেডি করতে পারছি নাই, ডর হয়, লজ্জায়।
হ্যাঁ রে, তোর কিসের লজ্জা?
তা কি পুতুল হলে কি আমি মানুষ নই? আমিও মানুষ বটি। দেখো, দুটো চোখ আছে, একটা নাক আছে, একটা মুখ আছে।
হ্যাঁ রে, এখানে বহু কোথা পালি?
না, মুখ ফুসকে হয়ে গেল। বহু আছে লোকের, আমার না থাকলে তো কি হলো? কারো তো বহু আছে।
হ্যাঁ রে, লোকের বহু আছে তো ওটা তোর কাজে দিবে?
কেন? লোকে হোটেলে ভাত রাঁধছে, খেতে দেয় নাই?
হ্যাঁ, সে তো বটে, লোকে হোটেলে ভাত রাঁধছে, খাইতে দেয়। তা তুই কি বলতে চাইছিস?
না, কি আর বলবো, समझदारों के लिए इशारा ही काफी होता है। তাহলে বন্ধুগণ, লাইক শেয়ার করে দিও। আজের মতন এটুকুই, এরপর আমি ফেসবুকে লাইভ যাব। ধন্যবাদ, নমস্কার, আদাব, সত শ্রী আকাল, গুড নাইট, শুভরাত্রি বন্ধুগণ। Tata, bye bye. এখন তাহলে আমি ফেসবুকে লাইভে যাই। ধন্যবাদ।